প্রভাত ফেরির মাধ্যমে আমরা শুভ সূচনা করলাম। এইমাত্র আমাদের প্রভাত ফেরি শেষ হলো।
সরাই কৃষি সমবায় সমিতির সভাপতি নাসিম মণ্ডল। এখানে আমাদের উপস্থিত আছেন অত্যন্ত আমার প্রিয় ভাজন, হুগলি জেলা পরিষদের কৃষি, সেচ ও সমবায় কর্মাধ্যক্ষ মহাশয়, আপনার মদনমোহন কোলে মহাশয়, এবং মঞ্চে উপস্থিত আছেন বিভিন্ন সমবায়ের আধিকারিকগণ এবং আমাদের সন্দীপ নন্দী, আমাদের সন্দীপ নিয়োগী, আমাদের পান্ডুয়া ব্লকের সিআই সাহেব আছেন এবং যারা আরও কর্মকর্তা আছেন, বিশেষ করে এই অনুষ্ঠানটা করার জন্য যারা সহযোগিতা করে হাত বাড়িয়ে দিয়েছিলেন এবং কর্মকর্তাগণ আছেন, তাদের প্রত্যেকে আমি শ্রদ্ধা জানাচ্ছি। আর সামনে আমাদের মঞ্চের সামনে বসে আছেন আমাদের সমস্ত সমবায়ের ডিরেক্টর এবং সমবায় বন্ধুরা আছেন, তাদের সকলকে আমি শ্রদ্ধা ও শুভেচ্ছা জানাচ্ছি। এর সঙ্গে সঙ্গে
আজকের মূল অনুষ্ঠানটা হচ্ছে যে সারা ভারতবর্ষব্যাপী যারা সমবায়ী আছেন, সমবায় দপ্তরের হচ্ছে আপনার 72তম সমবায় দিবস বলা হয় এটা, 72তম নিখিল ভারত সমবায় সপ্তাহ উদযাপন। পান্ডুয়া ব্লকের 31টা সমবায় সমিতি মিলে আমরা প্রতি বছর এই 14 থেকে 20 নভেম্বর পর্যন্ত যে সমবায় সপ্তাহ, সেই সমবায় সপ্তাহ আমরা উদযাপন করি এবং 14 থেকে 20 প্রত্যেকটা দিন আমরা নিজ নিজ সমবায় সমিতিতে আমরা পালন করি এবং একটি দিন আমরা সকল সমবায় সমিতির সমস্ত আধিকারিকরা, যারা ম্যানেজার আছেন, যেখানে যে ধরনের আধিকারিক আছেন, যারা আপনার কর্মচারী আছেন, যারা এসএইচজি আছেন এবং কৃষক যারা আছেন, তারা প্রত্যেকে আমরা এক জায়গায় মিলিত হই এবং সারা পান্ডুয়া ব্লকের বিভিন্ন বছর বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে আমাদের এই অনুষ্ঠানটা হয়। তো এই বছর সরাই সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড, পান্ডুয়া ব্লক, আমরা এটা উদযাপন করছি। আমাদের এখানে ভেন্যুটা ঠিক হয়েছে, কিন্তু এখানে সমস্ত সমবায় সমিতির ম্যানেজাররা আপনারা দেখছেন, আমাদের দুধারে আমার যারা দাঁড়িয়ে আছেন, তারা পান্ডুয়া ব্লকের সমস্ত সমবায় সমিতির ম্যানেজার বাবুরা আছেন এবং আমাদের সন্দীপ নিয়োগী মহাশয় আছেন, ইনি আমাদের হচ্ছেন কোঅপারেটিভ ইন্সপেক্টর, মানে সমবায়ের হচ্ছে যে উনি আধিকারিক, কোঅপারেটিভ ইন্সপেক্টর, সমবায় পরিদর্শক, উনিও উপস্থিত আছেন। আজকে সারাদিন ব্যাপী আমরা অনুষ্ঠান করছি, বিভিন্ন আপনার হচ্ছে যে সমবায়মূলক কৃষি বিষয়ক আলোচনা, সমবায় কিভাবে এগিয়ে যাবে সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা আমাদের। আমরা পান্ডুয়া ব্লকের সমস্ত সমবায় সমিতি আমরা একত্রিত, একতাবদ্ধ, আমরা মানুষকে নিয়ে চলি। কারণ হচ্ছে যে সমবায় সমিতি হচ্ছে একতাই বল। আপনারা জানেন যে অনুকূল ঠাকুর একটা কথা বলেছিলেন, যেটা হচ্ছে যে মানুষ আপন, টাকা পর, যত পারিস মানুষ ধর, সেই লক্ষ্যে পান্ডুয়া ব্লক এগিয়ে চলেছে। পান্ডুয়া ব্লকের সমস্ত সমবায় সমিতি এলাকার সমস্ত গ্রামীণ কৃষককে সংগঠিত করে যে যে নিজ নিজ এলাকায় এক সমবায় সমিতি চালাচ্ছে অত্যন্ত সফলভাবে, সুন্দরভাবে। আমার নাম আব্দুল নাসিম মন্ডল। আমি এই আজকের এই অনুষ্ঠানের আমি চেয়ারম্যান, এছাড়াও আমাদের কমিটি আছে এবং আমি সরাই সমবায় কৃষি উন্নয়ন সমিতির আমি ডাইরেক্টর বোর্ডের চেয়ারম্যান।
সমবায়গুলো হচ্ছে মানুষের কাছে পৌঁছে যাওয়ার একটা জায়গা। যেমন গ্রাম পঞ্চায়েত দেখবেন, সারা দিন মানুষ গ্রাম পঞ্চায়েতে থাকে তার পরিষেবা নেওয়ার জন্য। আমরা যদি সমবায়গুলোকে ঠিক ঠিক করে সময় দিয়ে চালাতে পারি, এই সমবায়ের সম্ভাবনা আছে গ্রাম পঞ্চায়েতের মতো হয়ে যাবে। গ্রাম পঞ্চায়েতে যেমন মানুষ পরিষেবা নিতে যায়, একদিন দেবে এই সমবায়ে হাজার হাজার মানুষ থাকবে যারা পরিষেবা নিতে যাবে। মানে একটা সেরকম দিন আসছে। এবং আমাদের বীজ আলু পাঞ্জাব থেকে আনতে গিয়ে চাষিরা ভাটার মুখে পড়ে যান, তাদের লাভ থাকে না, এটা আমরা সবসময় শুনে আসছি। সেই জন্য আমাদের রাজ্য চেষ্টা করছে, আপনারা জেনে রাখুন, ইতিমধ্যে সারা জেলা জুড়ে আমরা যারা উৎসাহী এজেন্সির মাধ্যমে এবং এফপিও এফপিসি যারা আছে তাদের মাধ্যমে, সারা চাষিদের মাধ্যমেও আমরা এআরসি পদ্ধতিতে নেট হাউসের মধ্যে আলুর বীজ তৈরি করছি। অনেক আলুর বীজ উৎপন্ন হয়েছে। গত বছর আলু বীজ যে উৎপন্ন হয়েছিল আমরা চাষিদের মধ্যে বিতরণ করেছি, তাতে উৎপাদন একদম ভাইরাস ফ্রি আলু উৎপাদন হয়েছে। এবং যে পদ্ধতিতে আমরা করছি গুণিত আকারে সেটা বৃদ্ধি পেতে থাকবে। 30 সালের মধ্যে আমি এখানে দাঁড়িয়ে বলে যাচ্ছি যে এই বাংলার মানুষকে, আমাদের হুগলি জেলার মানুষকে আলু বীজের উপর আর পাঞ্জাবের উপর আলু বীজের জন্য আর নির্ভরশীল থাকতে হবে না। এটা আমাদের রাজ্যের কাছে একটা বিরাট পাওনা।